আসসালামু আলাইকুম দর্শক, ৪০টি রুশ পারমাণবিক বোমারু বিমান ধ্বংস ইউক্রেনের। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছিল 2022 সালের 24শে ফেব্রুয়ারি, আজ প্রায় 3 বছর 3 মাসেরও বেশি। এই যুদ্ধে উভয় দেশেরই লক্ষ লক্ষ সৈন্য নিহত হয়েছে, তবে কোনো দেশই সঠিক তথ্য প্রকাশ করেনি। এই যুদ্ধে ইউক্রেনের প্রায় 13,000 বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং রাশিয়ার 652 জনের মতো। অন্যদিকে ইসরায়েলের ফিলিস্তিনে হামলায় এক বছরে প্রায় 55,000-এর মতো বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। আপনারাই তুলনা করুন রাশিয়া এবং ইসরায়েলের সম্পর্কে। দর্শক, আমার সংবাদগুলো ধারাবাহিকভাবে পেতে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং Facebook পেজে লাইক ফলো দিয়ে সাথেই থাকুন। রাশিয়ার সাইবেরিয়ায় যে অঞ্চলে এই হামলাগুলো চালানো হয়েছে তার দূরত্ব কিয়েভ থেকে প্রায় 4200 কিলোমিটার দূরে। বিশ্লেষকরা মনে করছেন এত দূরে কিয়েভের পক্ষে হামলা চালানো সম্ভব নয়। অনেকে মনে করছেন এই হামলায় অন্য কোনো দেশ তাদেরকে সহযোগিতা করেছিল এবং তথ্য থেকে জানা যায় এই হামলাটি কিয়েভ থেকে চালানো হয়নি, ওই বিমান ঘাঁটির আশপাশের অঞ্চল থেকে এই ড্রোন হামলা চালানো হয়ে থাকতে পারে। সংবাদটি বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি দুটো পত্রিকা থেকে নিয়েছি, প্রথম আলো এবং কালবেলা থেকে। সংবাদের কিছু অংশ আমি আপনাদেরকে পরে শোনাচ্ছি। রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে 4টি সামরিক ঘাঁটিতে বড় ধরনের ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এ হামলায় রাশিয়ার 40টিরও বেশি বিমান ধ্বংস করার দাবি করেছে ইউক্রেনের গোয়েন্দা সংস্থা SBU। ওই কর্মকর্তা বলেন, রুশ Tu-95 এবং Tu-22 bomber সহ অন্যান্য বিমান এই ড্রোন হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়। নিশানায় থাকা সাইবেরিয়ায় বেলায়া বিমান ঘাঁটিতে আগুন ধরেছে বলেও জানান তিনি। এই যুদ্ধ বিমানগুলো দিয়ে রাশিয়া ইউক্রেনের বিভিন্ন জায়গায় প্রায় দূরপাল্লার হামলা চালিয়েছিল, তাই সেই বিমানগুলোকেই টার্গেট করা হয়েছে। নিজেদের ভূখণ্ড থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে ইউক্রেনের ড্রোন হামলার বিষয়টি স্বাধীনভাবে যাচাই করা যায়নি। তবে ড্রোনগুলো ইউক্রেন থেকে ছোড়া হয়নি, বরং নিশানায় থাকা রুশ সেনাঘাঁটির আশপাশ এলাকা থেকে ছোড়া হয়ে থাকতে বলে মনে করা হচ্ছে। তবে কিয়েভের এ দাবি সত্য হয়ে থাকলে 3 বছরের যুদ্ধে এটি সবথেকে বড় ড্রোন হামলা রাশিয়ায়। দর্শক, পৃথিবীর যুদ্ধ পরিস্থিতি দিন দিন অস্থির হয়ে উঠছে। এই যুদ্ধের অবসান দরকার। এই যুদ্ধ থামানো না গেলে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা দেখা দিতে পারে। সংবাদটিতে আরও বলা হয়েছে, আজ সোমবার রাশিয়া এবং ইউক্রেনের শান্তি আলোচনার কথা রয়েছে তুরস্কে। তবে ইউক্রেন যে হামলা চালিয়েছে তাতে এই শান্তি আলোচনা বিঘ্ন ঘটতে পারে বলে মনে করছেন অনেকে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।